আল্লাহ সামির, আল্লাহ বাসির, আল্লাহ আলিম, আল্লাহ কদির, আল্লাহ আউয়াল, আল্লাহ আখির, আল্লাহ জাহির, আল্লাহ বাতিন। নবমণ্ডল ভূমণ্ডলের একচ্ছত্র অধিপতি মহান আরশের মালিক আমার আল্লাহ কুদরতি নজরে মায়ার নজরে তাকিয়ে দেখেন আমি অধম গুনাহগার। আয় আল্লাহ, শত শত আলেম ওলামা তলবে আলেমদেরকে সাথে নিয়া, দাড়ি বাঁকা মুসল্লিদেরকে সাথে নিয়া, এলাকার সুধীজন গুণীজন মানুষদেরকে সাথে নিয়া, কলিজার টুকরা যুবক ভাইদেরকে সাথে নিয়া, তালবে আলেমদেরকে সাথে নিয়া, আয় আল্লাহ ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে সাথে নিয়া, পর্দার অন্তরালে নেকারিনী পর্দানশীল মা বোনদেরকে সাথে নিয়া, বাংলাদেশ নূরে মদিনা পরিষদের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী মহাসম্মেলনের আজ প্রথম দিন, প্রথম দিনের অধিবেশনের শেষে গভীর রজনীতে যে সময়টা তাহাজ্জুদের ওয়াক্ত, আল্লাহ আপনি ডেকে ডেকে প্রথম আসমানে এসে আমাদেরকে ডাকছেন, কে বান্দা আছো আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, আমি মাফ দিয়ে দিব। কোন বান্দা আছো বিপদগ্রস্ত, বিপদ মুক্ত করে দিব। কোন বান্দা আছো রিজিকের অভাব, রিজিক দান করে দিব। সেই মুহূর্তে আল্লাহ আমরা আপনার দরবারে দুইখানা হাত তুলেছি। আজকের এই মাহফিলের আয়োজন থেকে শুরু করে প্রথম থেকে আজকের গভীর রজনী পর্যন্ত যা কিছু আয়োজন করা হয়েছে, যা কিছু তেলাওয়াত করা হয়েছে, যা কিছু আলোচনা করা হয়েছে, যা কিছু ইবাদত করা হয়েছে, উচ্চারণের মধ্যে আল্লাহ তেলাওয়াতের মধ্যে আয়োজনের মধ্যে আপনার চোখে যদি কুদরতে চোখে যদি কোনো ভুল ধরা পড়ে মালিক, দয়া করে মায়া করে আপনার নিজ গুণে ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে নেন। সবটুকু আকাই নামদার তাজেদার মাদিনা হুজুর পন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল আতহারে পৌঁছে দেন। তারা সকল আসহাবগণ, তামাম আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম, তামাম শুহাদা সাহাবায়ে কেরাম, নবীর আহলে বায়াতগণ, পরিবার পরিজন, তাবেঈন, খায়রুত তাবেঈন, আইম্মান মুস্তাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুহাক্কিকিন, বুজুর্গানে দ্বীন, বাংলার জমিন সহ সারা বিশ্বের জমিনে যত ওলিয়া উলিয়া গাউস কুতুব হক্কানি পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন যে যেখানে শায়িত আছেন আল্লাহ প্রত্যেকের আরওয়াহ পাকে আজকের হাদিয়াটুকু পৌঁছে দেয়। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি প্রত্যেকের এলাকার কবরস্থান, প্রত্যেকের পারিবারিক কবরস্থান, প্রত্যেকের বাড়ির আনাচে কানাচে বাঁশবাগানের নিচে যত কবরবাসী শোয়া আছে আল্লাহ প্রত্যেকের কবরে আজকের হাদিয়াটুকু পৌঁছে দেন। আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাত তুলেছি আমাদের পিতার কোল, মাতার কোল, শ্বশুর কোল, শাশুড়ির কোল, খ্যাতি কুটুম্ব, পাড়া প্রতিবেশী, অত্র এলাকাবাসী, অত্র এলাকার গোরস্থান, আশপাশের গোরস্থান, খাস করে এই মাইকের আওয়াজ যত দূর।